আমি কিরকম মানে লাভ করি কেন?
তোমার আম্মার সাথে কি টাকা পয়সা নিয়ে রাগারাগি করতা?
রাগারাগি বলতে গেলে আগে হইতো যখন আমি বুঝতাম না যে আমাকে আগে টাকা দিতে এখন কেন দেও না।
হুম।
এখন কি সমস্যা?
মানে এই যে তোমার জ্ঞানের যে প্রবৃত্তিটা বাড়ছে কি তোমার এই যে ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে যার সাথে মানে কাজ করো?
কিন্তু ও হ্যাঁ, হ্যাঁ। পরে পরে আমি কথাটা বলি।
হ্যাঁ, বলো।
তারপর যখন এরকম মনে করে টাকা পয়সার অনেক অভাব দেখা দেয়, এরকম পরে দেখা যাচ্ছে যে আমার আম্মুর কাছ থেকে টাকা চাই না।
হুম,
আমার নিজের কোনো হাত খরচা থাকে না। আমার আম্মু মনে করে ওই যে ভাত কাপড় যেগুলো আছে আমাকেই সে সংগ্রহ করে দেয় তার নিজের জন্য। আমার আম্মু এসব করে। না আমি যে আগে আমি নিজের হাতে টাকাগুলো খরচ করতাম, ইয়া করতাম, এগুলো আর এখন করতে পারতাম না।
হুম।
তখন খুব রাগ হইতো যে কেন এখন এরকম হয়? কিংবা ইয়া টিয়া তারপর আমার মায়ে কেন এখন এরকম হচ্ছে টাকা দিচ্ছে না। তারপর এভাবে কয়েকদিন বছরখানেক যায়। জানার পরে এরকম একটা পর্যায়ে আসে যে আমার ৩ বেলা যে খাবারটা এটা সংগ্রহ করতে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তখন আমি বুঝতে পারলাম যে তখন আমার আমার কিছু করা দরকার বলতে গেলে আগে তো আমি বুঝতাম না যে ইনকাম সোর্সটা কিভাবে তৈরি করবো।
আমার কিছু করার দরকার।
আমি তো কখনো টাকার বিষয়ে জ্ঞান ছিল না যে আমি ইনকাম কি বুঝবো আমি?
তা ঠিক।
ইনকাম জিনিসটাকে আমি তো বুঝতামই না। তো মাথার মধ্যে ঢুকে যে না আমার ইনকামের প্রয়োজন। আমার আম্মু যে টাকা দিত আর আমি যে আগে শ্বাস-প্রশ্বাসে চলতাম, ভালো খাবার খাইতাম, ইয়া করতাম। সেগুলো সব আমার বাবার অবদান। আমার বাবা কাজ করছে বলেই আমি খেতে পারছি।
হুম,
এখন আমার ইনকাম নাই। আমার টাকা তো আর বাইরে থেকে আর আসবে না।
না।
তো তখন তো আমি এটা বুঝতাম না। আম্মুর সাথে খালি রাগারাগি করছি, কেন টাকা দিচ্ছে না? কিন্তু টাকাগুলো যে মানে ইনকাম নাই, দিব কোথায় থেকে? আমার বাবা ইনকাম করতো, আমাকে টাকা দিত আমার মায়ে। মানে আমার বাবাই নাই যে জায়গার মধ্যে, তো আমার এই টাকা দিবে কে? মানে আমার মায়ের কাছে টাকা দিতেছে না, তারপর আমি এই টাকাটা পাবো। আমাকে দিতে পারবে। তখন আমার তাৎক্ষণিক মানে অনেক চাপের মধ্যে আছিলাম। মানে খাবারেরও খুব কষ্টকর হয়ে যাচ্ছে, শ্বাস-প্রশ্বাসের অনেক শ্বাস-প্রশ্বাস এটা একটা ব্যাপার না। কিন্তু যে ৩ বেলা খাবারটা এটা যখন না পাই তখন আমাকেই মানসিকভাবে আমার ভিতরে কাজ করে যে না ইনকামের প্রয়োজন। ইনকাম না করলে আমি মনে হয় না যে আমার মায়ের অনেক কষ্ট হবে, আমারও অনেক কষ্ট হবে। আর আমার একটা ছোট বোন আছে। তার জন্য আমার অনেক খারাপ লাগে। তারপর বললামই তো ঢাকা যাওয়ার কথা যে ঢাকা চলে যাব। তখন আমি তো বললামই যে আমার ভিতরে অতটা ইয়া ছিল না যার কারণে আমি ঢাকা যেয়ে একটা কাজকর্ম করি। কিংবা আমার ঢাকা যাইতেই হবে তার জন্য তাও যেকোনো কাজ হলে আমার করতেই হবে, ঢাকা যাইতেই হবে। আমার সাথে পরিচিত হওয়ার পর যে বাজারঘাট আছিল, যে দূর দূরান্তে জায়গা ইয়া ছিল, সেগুলো তো আমি এক প্রান্তের নামই জানতাম না।
মানে তুমি হুম,
তো তার সাথে চলাফেরা করার পর আমি যে বাজার করব আমার ফ্যামিলির জন্য, এ কথাটা তো বলা হয় নাই যে আমি যে বাজার করব, সেই বাজারটা আমি করতে পারতাম না।
হুম।
কোন বাজারে যাইতে হইব, আজকে কি বাজার এবং বাজারটা কোন জায়গায় এটাও আমি জানতাম না। মানে আব্বুর সাথে গেছি হঠাৎ, আব্বুর সাথে গাড়ি দেখেছি, গাড়ি যাইছি। কিন্তু জিজ্ঞাসি না যে এটা কি বাজার কিংবা আসে এই বিষয়টা। আমি তো আর বুঝতাম না যে আমার বাবা একদিন থাকবে না। আমার প্রয়োজন পড়বে না।
কিংবা প্রয়োজন পড়বে বিষয়ে।
আমি তো অত কিছু বুঝছি না। তখন পরে তো আস্তে আস্তে অনেক চাপে আছি যে আমার জীবনটা এরকম কিভাবে এলোমেলো হয়ে গেছে। আমার মানে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমার বাঁচার একটা মানে আমার বেঁচে থাকার ইচ্ছাটা এরকম যে নাই হয়ে যেতেছে গা। বুঝছেন? পরে যখন তার সাথে পরিচয় হয়, দেখদিন তার সাথে কাজ করি, তখন আমার ফ্যামিলি একটু ভালো, এই সে জায়গায় যায়, আমাকে আমি জিগাইতাম না যে এটা কি বাজার কিংবা এটা কোন জায়গায় আসলো। সে আমাকে বলতো এটা এই জায়গায়, এখান থেকে এই বাজার হয়, এবারে এখান থেকে বাজার করতে হয়, কিংবা টোটালি যেদিকে যাই মনে করেন যে আমরা যে নান্দাইল থানার মধ্যে যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি, ময়মনসিংহ জেলার ভিতরে আমরা কাজ করে থাকি।
মানে টোটালি যেদিকে যাও তোমাকে পরিচয় করায়।
মানে আমি ওখানে যাই নাই, কিন্তু আমি যে পর্যন্ত থেকে আসছি সেই পর্যন্ত থেকে নান্দাইল ইউনিয়ন, নান্দাইল থানার মধ্যে প্রায় জায়গাতে মনে হয় কাজ করা হয়েছে। কিন্তু সে বলছে ময়মনসিংহ জেলার মধ্যে যে কোনো জায়গায় সে কাজ করে।
হুম,
করি নান্দাইল থানা আমি পুরোটাই চিনি, আর বাইরের যে জায়গাগুলো সেগুলো আমি চিনি। সে আমাকে বলছে যে এভাবে যাইতে হয়। আমরা তার সাথে একবারও গেছি, অনেক জায়গায় ঘোরাফেরা করছি, সে আমাকে রাস্তাঘাট চিনাইছে। এখন আল্লাহ দিলে মানে আমার জীবনে যে আমার যে কষ্টগুলো ছিল, যে চাপের মধ্যে ছিলাম, সব থেকে ইনশাল্লাহ উঠে গেছে।
হুম,
এখন ফোকাস হয়েছে আগে আমার জীবনের, আমার ভবিষ্যতের ফোকাস। আর সেটা আমি কখনোই আমার এরকম আশা স্বপ্ন হতো না যে আমার জীবনের আমি কিছু করি।
হুম।
এখন আমার এই যে আশাটা হইতেছে যে আমার জীবনের জন্য আমার কিছু করা দরকার, আর সেই আশাটা জাগৃত করে এই যে আমার বড় ভাই, সে যদি না থাকতো হয়তো বা আমি ভাত কাপড় ছাড়া আর কিছু বুঝতাম না। সব থেকে দূরের কথা মানসিক সাপোর্টটা অনেক অনেক মানসিক সাপোর্ট বলতে গেলে না পেলে তার আমি এই জায়গায় আসতে পারতাম না।
মানসিক সাপোর্ট পাও। না।
এই যে আমি যে এখন দাঁড়ায় আছি, আমার মনে হয় না যে আপনার সাথে আমি এগুলা কথা, কারণ আপনি যে সাক্ষাৎকার নিতেছেন হয়তো ভুল হোক, আমি যেভাবে কথা বলে থাকি আপনি সাক্ষাৎকার নিতেছেন এটা আমি দিতে পারতাম না, কারণ এই কথা বলার ইয়াটা ধরনটা আমার ছিল না।
হুম।
মানুষের সাথে কিভাবে দাঁড়ায় কথা বলবো সামনাসামনি এটাও আমার ছিল না। আমি সব দিক দিয়ে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহর কাছে শুকরিয়া। এখন লাইফ নিয়ে চিন্তা করতেছি, আমার লাইফে কি করা যায়, আমার ফ্যামিলিটাকে আরেকটু যদি সুখী করতে পারি।
আচ্ছা, যাই হোক, আজকে তোমাকে সময় দিতে পারতেছি না, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। যদি কখনো আবার দেখা হয় তোমার সমস্ত জীবনের গল্প তুলে ধরতে চেষ্টা করব। এখন বিশেষ কথা হইলো তোমার উস্তাদের জন্য তোমার যদি কোনো কিছু বলার থাকে তাহলে ক্যামেরার সামনে তুমি বলতে পারো নির্দ্বিধায়। ধন্যবাদ।
তো দর্শক, আপনাদের উদ্দেশ্য কথাটি হলো গিয়ে যে আমি যার সাথে কাজ করি আমার ওস্তাদ বলতে গেলে সে আমার বড় ভাই। তো আপনারা যদি টাইলস কিংবা সিনারি কিংবা ইলেকট্রিক কাজ করাতে চান তাহলে আমার ভিডিওর উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, নাম্বারটি হলো গিয়ে 01882704894।
সে পার্মানেন্ট যে কাজগুলো করে থাকে সেটা টাইলস, ইলেকট্রিক, স্যানিটারি এবং রং, এই চারটা কাজ সে পার্মানেন্ট করে আর কি। আর এর বাইরেও আরো কাজ করে। আপনারা যদি কোনো কাজ করতে চান ফোন দিবেন, তার সাথে যোগাযোগ করলেই তো জানতে পারবেন যে কি কি আর কাজ করে থাকে, আপনারা সেগুলো কাজ করাতে পারবেন। আর তার কাজের দক্ষতা বলতে গেলে যে আপনারা জানতে চাইছেন যে আমার এই যে ভিডিও ম্যান, আপনি জানতে চাইছিলেন যে আমার কাজের ফিনিশিং কীরকম আমার ওস্তাদের। আমার কাজের ফিনিশিং বলতে গেলে আমার ওস্তাদ কখনো 100% গ্যারান্টি দিতে আমাকে এটা মানা করেছে। বলছে যে মানে কাজটা 100%-এর মধ্যে 95% হবে, কিন্তু আমি 100% মানে 100% থেকে 100% হয়, আমি এরকম যদি বলি সে আমাকে জবাব মারে 100% কখনো বলতে পারবা না, 5% এটা মানুষের ভুল হবেই, ভুল হবে মানে ভুল হয় নাই, কিন্তু সে তার অনুযায়ী সে কখনো চায় না যে তার নামে কেউ প্রশংসা করুক। মানে প্রশংসা বলতে গেলে যে কাজ যে করে তার জন্য সে কোনো ইয়া করে না, মানুষ যে বলে বেড়ায় না যে আমি এই পারি সেই পারি, আমার কাছে এরকম সেরকম, সেরকমটা চায় না। হয়তো বা আমার ওস্তাদ এই ভিডিওটা দেখতে পারে, এরপরে বলবে যে আমি তোমাকে বলছি যে কোনো কাজে গ্যারান্টি 100% দিতে পারবা না, মিনিমাম 95%, আমি আর বেশি ভালো দিতে পারবো না। যদি আপনি কাজ করাতে চান 95% আমার ওস্তাদ এই কাজের ইয়া পাইবেন, ফিনিশিং পাইবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল কিংবা ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।
ভুলতে চাই।